প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে ডিফেন্ডারের একটি চার্জার ফ্যান আসছে রিপেয়ারের জন্য। কাস্টমার জানিয়েছেন 2 দিন আগে ব্যাটারি লাগানো হয়েছে, নতুন ব্যাটারি, অথচ 2 দিন চলছে ফ্যানের পর আর ফ্যানটি চলতেছে না। তো আমরা ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কারেন্টে চলতেছে ফ্যান, মানে এসি ডিসি ফ্যান, তা এসিতে চলতেছে, ডিসিতে চলতেছে না। দেখতে পাচ্ছেন আমি কারেন্টে ফ্যান চালাতে পারতেছি কিন্তু ব্যাটারিতে চলতেছে না। এর জন্য আমরা কি করব, আগে ব্যাক কভারটি খুলে নেব, খুলে দেখব ব্যাটারি ঠিকঠাক মতো আছে কি নাই। তো ব্যাটারি দেখেন নতুন দেখা যাচ্ছে, তারপরে ব্যাটারিটার ভোল্টেজটা মাপ দিতে হবে। আমরা ব্যাটারিটি খুলে নিচ্ছি। এখানে নতুন ব্যাটারি লাগানো, সেজন্য এখানে নিয়মাবলী লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আমি এখানে মাল্টিমিটার নিয়ে এসেছি, দেখেন 2 ভোল্ট দেখাচ্ছে। এখানে 6 ভোল্টের ব্যাটারি এখানে মাত্র 2 ভোল্ট দেখাচ্ছে, যেখানে 6 ভোল্ট দেখানোর কথা সেখানে 2 ভোল্ট দেখাচ্ছে। এর অর্থ হচ্ছে ব্যাটারি যখন লাগানো হয়েছিল তখন যে চার্জ ছিল সেই চার্জটা ফুরিয়ে যাওয়ার পরে আর চার্জ হয় নাই। এখানে 4 ভোল্ট দেখাচ্ছে।